পাতলা ডাল পেঁয়াজ মরিচ দিয়ে সিদ্ধ বসাই দিল মা। দেওয়ার পরে মিষ্টি কুমড়া ছুলে নিতেছে। মিষ্টি কুমড়ার আজকে ভাজি হবে। আজকে প্রথম এই হালকা শীত শীত পড়ছে, এই শীতে প্রথম। তো পেঁয়াজ আর শুকনো মরিচ ভাজা নেওয়ার পরে একটু কালা জিরো দিছে, দেওয়ার পরে যে হলুদ মরিচ একটু একটু করে গুঁড়া দিল, একদম সামান্য। তারপরে মিষ্টি কুমড়া দিয়ে দিছে, দিয়া তারপরে লাস্টে কিন্তু দিছে হইলো গিয়ে কাঁচামরিচ, কাঁচামরিচ আর একটু লবণ দিছে। তারপরে দেখেন নাড়াচাড়ি নাড়াচাড়ি কইরা এই হলো ভাজির অবস্থা। এখন নামায় নিল, ভাজি শেষ। এইবার মাছ ভাজার জন্য কড়াই রেডি হচ্ছে, কড়াই গায়ে তেল মেখে রেডি। এখন মাছ ওইদিকে নুন হলুদ গায়ে মাইখা রেডি হয়ে রয়েছে গরম তেলে ঝাঁপায়া পড়ার জন্য। এই যে দিয়ে দিল গরম তেলে। এবার এপিট ওপিট ভাইজা নিয়েছে, সুন্দর করে ভাইজা মশলা দিয়ে কষাইয়া ভুনা করে নিল। তো আজকের রান্নায় ছিল এই যে মিষ্টি কুমড়া ভাজি, আর ছিল মাছ ভুনা, আর ছিল পাতলা ডাল। এই তো রান্না বান্না তো অনেক হয়েছে। এখন যাই রুমে যাই, এই রুমে যাই দেখি বিছানার অবস্থা খুবই খারাপ। তো কি করব, কাবারগুলা বালিশে লাগাই নিতেছি। আমার সাঙ্গ পাঙ্গর বালিশগুলা সব বেশিরভাগই ওদের বালিশ। তো ছোট ছোট বালিশগুলা সব কাবার টাবার লাগাই নিলাম। একটু হাত দিয়ে চাইপা চাইপা গোল বানাই দিতেছি। ব্যবহার করতে করতে না বালিশগুলা কেমন চ্যাপটা চ্যাপটা হয়ে যায়। তো এই যে আমার বালিশ কাবার লাগানো শেষ। এখন যাই ওই রুমে যাই দেখি কি করতেছে। এই যে দেখেন এই রুমে এসে দেখি এরা দুইজনে, এই যে দুই ভাই একজন আরেকজনের টাইনা গায়ের উপর ফালাই দেয়, মারামারি লাথা লাথি এইভাবে চলতেছে এখন বিছানার উপরে। এদেরকে কিন্তু একটু খাওয়াইয়াও নিছি, গোসল করাইয়া ভাত খাওয়াইছি হালকা একটু, ভাত বেশি খায় না। তো এখন আমি খাইনি, পেঁচাল পাততে পারতে খিদা লেগে গেছে। তো এই যে নিয়ে নিছি একটা ডিম পোস্ট করে নিছি, মাছ খাইতে ভাল লাগে না বেশি, একটা ডিম পোস্ট নিলাম, মিষ্টি কুমড়া ভাজি নিলাম, আর নিলাম পাতলা ডাল।